আজকে নিয়ে এসেছি সবচেয়ে সহজে গোটা আমের আইসক্রিম। প্রথমে গোটা আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে একটু পাকা রকমের নিতে হবে, তাহলে কি হবে, আঁটিটা খুব সহজেই ভেতর থেকে বেরিয়ে আসবে। এইভাবে আমটাকে কেটে নিতে হবে। আমটাকে এইভাবে কেটে নিয়ে ভেতর থেকে আঁটিটাকে বের করে নিতে হবে। তারপরে দেখুন আঁটিটা সুন্দরভাবে বেরিয়ে গেল। ভেতরে যে আমের শাঁসটা আছে সেটাকে বের করে নিতে হবে। পুরো বের করে নেব দুটো আমেরই। দেখুন এইভাবে পুরোটাই শাঁসটা বের করে নেব। আর এই গরমের দিনে এত ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একদম ভীষণ ভালো লাগে আর খুব টেস্টি হয় খেতে। দেখুন পুরো আমি কিন্তু আমের ভেতরটা ফাঁকা করে দিয়েছি। ব্যাস, এইভাবে দুটো আমকেই এরকম করে বের করে নেব। আর একটা আম আপনারা এরকমভাবেও বের করতে পারেন। একটু পাকা আম নেবেন তো, এবার যদি চারিদিকে একটু চাপ দিয়ে দিয়ে দেওয়া যায় তাহলে কি আঁটিটা নরম হয়ে যাবে, তখন এটাও কিন্তু বের করা খুব সুবিধা হবে। চারিপাশটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই আইসক্রিমটা এই ঠান্ডার দিনে এত খেতে ভালো লাগে যে যখন কেউ বাইরে থেকে আসবে বা বাচ্চারা ঘরে থাকলে তারা মাঝে মাঝে একটু আধটু করে বের করে খেতে পারবে। ঘরে থাকলে বাচ্চাদের কিছু না কিছু চাই, এই গরমের দিনে আইসক্রিম হলে পরে ওরা ভীষণই মজা পাবে। তো এইভাবে যদি বানিয়ে রাখা হয় খুব ভালো লাগবে। তো অবশ্যই এরকম করে বানিয়ে রেখে দিলে পরে খাওয়া যাবে, ঠান্ডা ঠান্ডা ভীষণই মজা লাগে খেতে। তো এইভাবে বন্ধুরা আঁটিটাকে আমি বের করে নিলাম। ব্যাস, পুরো আঁটিটাই বেরিয়ে গেল। ভেতরকার শাঁসটাও আমি বের করে নেব। আর আমটা খুব মিষ্টি ছিল আমার, খুব বেশি মিষ্টিও চিনিও দিতে লাগবে না। চিনিটা আপনারা অপশনাল, অনেকে চিনি খায় না, তারা কিন্তু চিনিটা দেবার কোনো প্রয়োজন নেই। এমনিই কিন্তু মিষ্টি আম খেতে কিন্তু ভালো লাগবে। আর এর সাথে মিল্ক পাউডার দেবো, তার জন্য কী হবে, খানিকটা মিষ্টি হয়েই যাবে। তো এই আমের পরে ছিলকাটা তুলে দেওয়ার পরে না হলেও গোটা আমটাও বের করে যদি চামচে করে খাওয়া হয় ভীষণই সুন্দর খেতে লাগে। এটা একটা নতুন ধরনের আইসক্রিম। আমরা তো বের করে আইসক্রিম বানাই, কিন্তু এটা আমের ভেতরেই আইসক্রিমটা বানাবো। বাচ্চারা খুবই খুশি হবে দেখে। এবার দুটো যে 10 টাকা দামের মিল্ক পাউডার আছে, ওই মিল্ক পাউডারটা দিয়ে দেব। আর হাফ কাপ চিনি, চিনিটা অপশনাল, অনেকে চিনি খায় না, তারা কিন্তু চিনিটা একদমই দেবেন না। আর পাকা মিষ্টি আম এমনিতেই মিষ্টি লাগবে খেতে। আর দুধটাকে খুব ঘন করে আমি ফুটিয়ে রেখেছিলাম, ওই দুধটা চিনি আর মিল্ক পাউডার সাথে আমটা দিয়ে আমি একটা মিক্সির জারে দিয়ে পেস্ট একটা বানিয়ে নেব। একটু চামচে করে অল্প করে ছাড়িয়ে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দেবো, তাহলে পেস্টটা খুব একদম কোনো দানা দানা থাকবে না, একদম পেস্ট হয়ে যাবে। মিক্সি জারে দিয়ে দিয়ে দু একটা বার ঘোরালেই ওটা একদম পেস্ট হয়ে যাবে। বন্ধুরা, এই গরমে এই রকম মালাই হোক আইসক্রিমই হোক ভীষণ ভালো লাগে পাকা আমের আইসক্রিম খেতে। তো আমার মিক্সিতে একটু পেস্ট করে দিয়েছি, দেখুন একদম এটা একদম থিকনেস এসে গেছে, একদম পুরো পুরো হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আমি আমের মধ্যে এবার ঢেলে দেব। ব্যাস, একদম ভর্তি করে দিয়ে দিয়েছি। এটা কিন্তু পড়ে যাবে, তার নিচেতে না একটা সাপোর্ট দিলে পরে এটা কিন্তু পড়ে যাবে না, সাইড হয়ে গেলে কিন্তু ভেতরকার আমটা বেরিয়ে যাবে। যেহেতু ওটা এখন লিকুইড আছে, ওই জন্য আমি নিচেতে দুটো ছোটো ছোটো বাটি দিয়ে ওটাকে সাপোর্ট দিয়েছিলাম। এবার ওপর থেকে ঢাকনাটা বন্ধ করে দেব। ওপরে ঢাকনাটা বন্ধ করে দিলাম, ব্যাস। এবার ফ্রিজের মধ্যে আমি দুটো আমকে রেখে দেব। আর ফ্রিজের টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিলে পরে ওটা জমে যাবে। আর মোটামুটি 9 ঘন্টা রাখতে হবে, না হলে ওটা জমবে না। এবার 9 ঘন্টার পরে আমি আম দুটোকে বের করলাম, একদম পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে। এবার এটাকে আমি ছাড়িয়ে নেব আমের খোসাটাকে। আমের খোসাটা যেমন আমি পাতলা করে রেখেছিলাম, এবার খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আর আমি হাতে ধরতে পারছি না, ভীষণই ঠান্ডা হয় বন্ধুরা, ওটা কোনো কিছু কাপড়ের সাহায্যে ধরে ওটাকে কিন্তু ছাড়িয়ে নেবেন। আমি একটা কাপড় দিয়ে রান্নার ঘরে টাওয়াল দিয়ে আমি ধরে আমের ছিলকাটাকে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে পিস পিস করে রেখে দেবেন, আবার ফ্রিজে ভরে না হয়তো বাটি করে দিয়ে দেবেন। হেভি আর সুন্দর খেতে লাগবে। এইভাবে আমের আইসক্রিম আমি বানিয়ে আপনাদেরকে দেখালাম।